স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতার অভ্যুত্থানের সূতিকাগার ছিল dhaka বিশ্ববিদ্যালয়। আন্দোলনের শুরু থেকেই বিপ্লবী শিক্ষার্থীদের দমাতে নিপীড়ন নির্যাতন চালিয়েছিল পতিত শেখ হাসিনার লাঠিয়াল বাহিনী, নিষিদ্ধ ছাত্রলীগ। এই হেলমেট বাহিনীর হাত থেকে রক্ষা পায়নি নারী শিক্ষার্থীরাও।
সম্মানিত সুধী,
ছাত্র জনতার এই অকুতোভয় অভ্যুত্থানে dhaka বিশ্ববিদ্যালয়ের সেই হিরোদের সম্মানের আয়োজন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এ সময় সে সময়ের স্মৃতিচারণ করেন অনেকে।
জনাব sarjis আলমকে
তথ্য উপদেষ্টা nahid islam বলেন, আইনের ভিত্তিতেই আওয়ামী লীগ ও ছাত্রলীগকে কাঠগড়ায় দাঁড় করানো হবে। আওয়ামী লীগ ও ছাত্রলীগ নামে এই দেশে আর রাজনীতি করতে দেওয়া যাবে না।
দল হিসেবে কাঠগড়ায় দাঁড়া করাবো এবং আমরা বলেছি যে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ এই মতাদর্শ এবং এই নামে বাংলাদেশে আর রাজনীতি করতে পারবে না। ফলে এটি আমাদের শহীদদের প্রতি কমিটমেন্ট, আমাদের এই জুলাই আহতদের প্রতি কমিটমেন্ট। আমরা এই কমিটমেন্ট এবং প্রতিশ্রুতি অবশ্যই রক্ষা করব। ইনকিলাব জিন্দাবাদ।
অনুষ্ঠানে অংশ নিয়ে জুলাই গণঅভ্যুত্থানের অগ্রভাগে থাকা সমন্বয়করা বলেন, বিগত সময়ে নানাভাবে dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি কুক্ষিগত ছিল। সেখান থেকে মুক্তি পেতে দ্রুত ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানান তারা।
আমরা চাই না আর বিশ্ববিদ্যালয়ে মাদার পার্টির সার্ভ করার জন্য কোনো ছাত্র সংগঠন তৈরি হোক। আমরা চাই না এই মাদার পার্টির পারপাস সার্ভ করার জন্য বিশ্ববিদ্যালয়ে কোনো লাঠিয়াল বাহিনী তৈরি হোক। বিশ্ববিদ্যালয়ে ডাকসু কেন্দ্রিক ছাত্র সংসদ নির্বাচন চলবে, এখানে প্রত্যেকটা শিক্ষার্থী নেতা হয়ে উঠুক, এখানে প্রত্যেকটা শিক্ষার্থী কোনো দলের নেতা না হয়ে শিক্ষার্থীদের নেতা হয়ে উঠুক।
এ সময় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক sarjis alam বলেন, দলমতের ঊর্ধ্বে যারাই ডেভিলের ভূমিকায় আবির্ভূত হবে তাদের বিরুদ্ধে যেন পরিচালিত হয় অপারেশন ডেভিল হান্ট।
ডেভিল শুধুমাত্র ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ব্যানারে ছিল না, এখনো নেই। ওই কার্যক্রম যদি বর্তমানে রাজনীতি করছে এমন কোন রাজনৈতিক দলের কোন কর্মী করে, তাকেও ডেভিল হিসেবে গণ্য করে গ্রেফতার করতে হবে। সেই কার্যক্রম যদি সমন্বয়কের নাম ব্যবহার করে কেউ করে, তাকেও গ্রেফতার করতে হবে।
পরে জুলাই বিপ্লবে dhaka বিশ্ববিদ্যালয়ে আহত শিক্ষার্থীদের হাতে সম্মাননা তুলে দেন অতিথিরা। আদনান তুর্য, সময় সংবাদ, dhaka.